Right form of ভার্বের সবচেয়ে সেরা ক্লাসে তোমাকে স্বাগতম। সবচেয়ে সেরা এই কারণে, কেননা আজকের এই ক্লাসে তোমাকে আমি মাত্র সাতটা টেকনিকের সাহায্যে রাইট ফর্ম ভার্বের শত শত রুলস শেষ করে দিব। শুধু রুলসই পড়াবো না, আজকের ক্লাসে তোমাকে একটি বোর্ড কোশ্চেন সলভ করে দেখাবো কিভাবে রাইট ফর্ম ভার্বের এই সাতটা টেকনিকের সাহায্যে তুমি সকল বোর্ড কোশ্চেন সলভ করতে পারো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের মূল ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Syed Sakib Alam. চলো, রাইট ফর্ম ভার্ব আমরা যখন পড়তে যাই বা পরীক্ষায় যখন আমরা উত্তর করি, আমরা নর্মালি কয়েকটা ফর্মই ভার্বের পাই। তো শুরুতেই আমরা রাইট ফর্ম ভার্বের যে ফর্মগুলো শূন্যস্থানে উত্তর করতে গেলে বা আমরা সেগুলোর অ্যান্সার করতে গেলে পাই, সেই ফর্মগুলো একটু জানবো। আমরা ছোটবেলা থেকে স্ট্রং ভার্ব, উইক ভার্বের তিনটা ফর্ম অনেক বেশি পড়ে এসেছি, সেগুলো হচ্ছে V one, V two, V three. আজকে আমরা এই তিনটা form V one, V two, V থ্রির বাইরে গিয়েও আরো চারটা ফর্ম তোমাদেরকে শেখাবো এবং এই সাতটা টেকনিক ফলো করলে তোমার রাইট ফর্ম অফ ভার্বে আর কখনো একটি সিঙ্গেল প্রশ্ন কিন্তু ভুল হবে না। প্রথমে আমরা যদি দেখি ভি ওয়ান, ভি ওয়ানটা হচ্ছে কি ভাইয়া? ভি ওয়ানটা হচ্ছে মূলত ভি ওয়ানটা হচ্ছে মূলত ভার্বের বেস ফর্ম। বেস ফর্ম মানে কি? রুট ওয়ার্ড। একটি ওয়ার্ড যেভাবে উৎপত্তি হয়েছে সেভাবেই যদি কোনো বাক্যে বসে তখন সেটাকে বলা হয়ে থাকে ভি ওয়ান ফর্ম বা বেস ফর্ম। যেরকম প্লে যদি প্লে হিসেবে বাক্যে বসে ভি ওয়ান, কাম কাম হিসেবে বসলে, গো গো হিসেবে বসলে ভি ওয়ান। ভি টু হচ্ছে পাস্ট ফর্ম, অর্থাৎ এই যে প্লে, কাম, গো এদের পাস্ট যে ফর্মটা আছে লাইক প্লেড, কেম, ওয়েন্ট, এগুলোই হচ্ছে মূলত ভি টু ফর্ম। ভি থ্রিটা কি? ভি থ্রিটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। প্লে এর পাস্ট পার্টিসিপল কি? প্লেড। কামের পাস্ট পার্টিসিপল কি? কাম, কেম, কাম। গোর পাস্ট পার্টিসিপল কি? গো, ওয়েন্ট, গন। এগুলো হচ্ছে ভি থ্রি ফর্ম। এরপরে দেখো ভি ফোর, এটা সরাসরি বাংলাদেশের বইগুলোতে ব্যবহার হয় না, কিন্তু বাইরের দেশের বইগুলোতে কিংবা বাইরের দেশের যত সোর্স আছে সেখানে ভি ফোর বলতে ভার্ব প্লাস আইএনজি বোঝায়। তোমার পড়ার সুবিধার্থে তুমি ভি ফোর দ্বারা বুঝবা এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করে দেওয়া। যেমন প্লের সাথে আইএনজি প্লেয়িং, কামের সাথে আইএনজি কামিং, গোর সাথে আইএনজি গোয়িং, এগুলো হচ্ছে ভি ফোর ফর্ম। এরপরে দেখো ভি ফাইভ, এটা আমরা তোমার বোঝার সুবিধার্থে রেখেছি। ভি ফাইভ মানে হচ্ছে কি ভার্বের সাথে এস বা ইএস। আমরা অনেকেই শিক্ষার্থীরা বা অনেক শিক্ষকেরাও এই ভুলটা করে থাকি, বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম দুইটাকে সেম ভাবি। না, বেস আর প্রেজেন্ট ফর্মের মধ্যে পার্থক্য আছে। বেস ফর্ম মিনস গো মানে গোই থাকবে, এটা কখনো গোজ হবে না। প্রেজেন্ট ফর্ম মিনস এই গোটা গোজ হয়ে যেতে পারে। তাহলে ভি ফাইভ বলতে আমরা বুঝবো ভার্বের সাথে যখন এস বা ইএস যুক্ত হইতে পারে, অর্থাৎ যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হয়, লাইক প্লেস, কামস, গোজ, এগুলো হচ্ছে মূলত ভি ফাইভ ফর্ম।
দেন দেখো ভি সিক্স অর্থাৎ ভার্বের ছয় নাম্বার ফর্ম হিসেবে আমরা যেটাকে এনেছি সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারটা কি? সাবজেক্টের সাথে সবসময় অক্সিলারি ভার্ব হিসেবে এম, is, আর ব্যবহৃত হয় এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে। যেমন দেখো এখানে এম, is, আর এবং ভার্বের সাথে আইএনজি, প্লেয়িং, কামিং, গোয়িং। এবং সবশেষ যেটা থেকে পরীক্ষার প্রশ্ন আসবেই, পরীক্ষায় রাইট ফর্ম ভার্ব আসলে যেখান থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এইটা হচ্ছে আমাদের ভার্বের সাত নাম্বার ফর্ম, যেখানে আমরা সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ দেখি এবং এই হ্যাভ এবং হ্যাজ এর পরে আমরা কি করে দিই? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ওই যে ভি থ্রি ফর্মটা ছিল সেই ভি থ্রি ফর্মটা করে দিই হ্যাভ অথবা হ্যাজ এর পর। যেরকম এখানে হয়ে যেতে পারে, এখানে হয়ে যেতে পারে have gone, এখানে হয়ে যেতে পারে হ্যাজ গন, এখানে হয়ে যেতে পারে have come, এখানে হয়ে যেতে পারে হ্যাজ কাম। এইটা হচ্ছে কি ভাইয়া? এইটা হচ্ছে তোমার আমাদের ভি সিক্স বা সাত নাম্বার টেকনিক। তো তোমাদেরকে ভার্বের যে সাতটা ফর্ম পরীক্ষায় আসবে সেটা কিন্তু আমরা শিখিয়ে ফেলেছি। এখন আমি তোমাদের শিখাবো যে তুমি কিভাবে চিনবা যে কোন জায়গায় ভার্বের এক নাম্বার ফর্ম বসবে, কোন জায়গায় ভার্বের দুই নাম্বার ফর্ম, কোন জায়গায় ভার্বের তিন নাম্বার ফর্ম, এইটা তুমি কিভাবে চিনবা। তো এই মার্কারটা চিনতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর ক্লাসটা যদি হারিয়ে ফেলতে না চাও অবশ্যই ক্লাসটা কিন্তু শেয়ার করে রেখে দিতে হবে। চলো আমরা তাহলে চলে যাব আমাদের পরবর্তী স্লাইডে। এখানে যদি আমরা দেখি যে আজকের ক্লাসে কিন্তু আমরা তোমাদেরকে একেবারে হাতে কলমে রাইট ফর্ম ভার্ব শিখাবো, শুধু শিখাবো না রুলস বা শুধু রুলস মুখস্থ করাবো না, সরাসরি আমরা প্র্যাকটিস করেও দেখাবো যে এই রুলস গুলো আসলে কিভাবে কাজে লাগাইতে হয় পরীক্ষার হলে কিংবা বাসায় নিজে প্র্যাকটিস করলে। প্রথমে আমরা দেখেছি ভি ওয়ান। ভি ওয়ান মানে কি ভাইয়া? ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম বা রুট ফর্ম, ভার্বটা যেই জায়গা থেকে এসেছে সেইটাই যদি থাকে তখন সেটাকে বলা হয় ভি ওয়ান। তো আমরা কখন কখন ভি ওয়ান ইউজ করি? আমরা যদি কোনো একটা ভার্বের মধ্যে do, does, did দেখি তাহলে চোখ বন্ধ করে এদের পরে ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম ব্যবহার করতে হয়। আমরা যদি কোনো ভার্বের মধ্যে প্রেপোজিশন টু দেখি, শুধু প্রেপোজিশন টু দেখি, তাহলেও ভার্বের কি হয়? ভি ওয়ান হয়। এরপরে আমরা জানি যে মোডাল ভার্বের পর সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে বেস ফর্মটা হয়। তো মোডাল ভার্ব কারা? আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। মোডাল ভার্ব হচ্ছে shall, should, can, could, may, might, must, need. হ্যাঁ, এরপরে আমরা হ্যাড বেটার পড়তে পারি, হ্যাড টু বলতে পারি। এই জাতীয় যত মোডাল ভার্ব আছে সেটা দেখতে পাস্ট টেন্সের মতো হোক কিংবা প্রেজেন্ট টেন্সের মতো, that doesn't matter. যে কোনো মোডাল ভার্ব, do verb এবং প্রেপোজিশন টু দেখলেই তোমার সবসময় ভার্বটা কি হবে? বেস ফর্ম হবে। যেমন দেখো do you love me, এই যে ডোর কারণে লাভ বেস ফর্মে আছে। এরপরে দেখো he likes to play, টুর কারণে ভার্ব প্লে বেস ফর্মে আছে। এরপরে দেখো he could solve the problem, could এর পরে ভার্বের কোন ফর্ম বসছে? বেস ফর্ম বসেছে। সো যত ধরনের রাইট ফর্ম ভার্বের বোর্ড কোশ্চেন আছে সব জায়গায় এই মার্কার গুলো দেখলেই ভার্বের কোন ফর্ম করে দিতে হবে? ভি ওয়ান মানে বেস ফর্মটা করে দিতে হবে। এরপরে হচ্ছে ভি টু ফর্ম, অর্থাৎ পাস্ট ফর্ম কোথায় কোথায় বসাইতে হয়, কোথায় তুমি পাস্ট ফর্ম বসাবা এইটা চেনার জন্য আমরা যে মার্কার গুলো রেখেছি। যদি কোনো ইংরেজি বাক্যে তুমি yesterday, ago, long since, once upon a time, long long ago এবং লাস্ট যুক্ত যে কোনো time, last day, last month, last week, last night, last year, last যুক্ত যে কোনো কিছু যদি তুমি দেখো তাহলে সবসময় সেটা হয়ে যাবে পাস্ট টেন্স। এবং it is time, it is high time, wish, fancy এই ওয়ার্ড গুলাকেও যদি তুমি কোনো বাক্যে দেখো তাহলে কিন্তু সেটা পাস্ট টেন্স হয়ে যাবে। যেমন দেখো I met her yesterday, আমরা কিভাবে বুঝছি এখানে মেট হবে? কারণ এখানে আমরা ইয়েস্টারডে দেখে চিনতে পারছি যে এখানে মেট হবে। দেন দেখো it is high time we change our bad habit, আমরা কেন এখানে চেঞ্জ বসাইছি? কারণ এই যে it is high time দেখছি, এটা দেখে আমরা বুঝছি এটা হচ্ছে মূলত পাস্ট টেন্সের বাক্য। এরপরে যদি দেখো এখানে have, has, had এবং টু বি, বিং এদের কথা বলা হয়েছে। এই মার্কার গুলা এই মার্কার গুলা দেখলে আমরা বুঝি এদের পরে সবসময় ভার্বের তিন নাম্বার ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে। কাদের পরে? Have, has, had, to be, being এদের পর সবসময় ভার্বের কোন ফর্মটা বসবে? সব সময় এদের পর ভার্বের বসবে তিন নাম্বার ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মটা। Have verb, have, has, had এদের পরে ভার্বের তিন নাম্বার ফর্ম। একইভাবে টু বি বা বিং এর পরেও তিন নাম্বার ফর্ম। যেমন দেখো এখানে বলা হচ্ছে he have done the sum, একজন একটা অঙ্ক করছে ডান দা সাম, এই হ্যাভ এর পরে do, did, ডান তিন নাম্বার ফর্ম বসেছে। এরপরে দেখো the principal desire the notice to be hung again, একটা স্কুলের প্রিন্সিপাল বা একটা কলেজের প্রিন্সিপাল, নর্মালি কলেজেরই হয় বা স্কুল এন্ড কলেজ থাকলে স্কুলের হয়, তার ইচ্ছে হয়েছে নোটিশটা আবার ঝোলাবে বা আবার টাঙাবে। So the principal desire the notice to be hung again, এই যে হাং এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কিসের পরে বসছে? টু বির পরে বসেছে। ওকে, দেন দেখো কি লেখা আছে ভি ফোর। ভি ফোর মানে কি মনে আছে? আমরা প্রথম ক্লাসে শুরুতেই কিন্তু পড়েছিলাম। ভি ফোর মানে হচ্ছে কি ভাইয়া? ভি ফোর মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। ভার্বের সাথে কি যুক্ত করে দিতে হয়? আইএনজি। এটা হচ্ছে কি ভি ফোর। তাহলে কি কি দেখলে তুমি বুঝবা যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হইতে পারে? যদি কোনো বাক্যে দেখো উড you mind আছে, অথবা can not help আছে, হ্যাঁ, অথবা আছে with a view to, look forward to, be verb plus use to, get plus use to, হ্যাঁ, দেন হচ্ছে তুমি যদি দেখো কোনো একটা ভার্বের মধ্যে ডাবল ভার্ব আছে, সেক্ষেত্রে দ্বিতীয় ভার্বটার মধ্যে তোমার আইএনজি যুক্ত করতে হয়, অথবা প্রেপোজিশন টু ব্যতীত অন্য যে কোনো প্রেপোজিশন, সেটা ফর হইতে পারে, সেটা অফ হইতে পারে, সেটা ইন হইতে পারে, সেটা বাই হইতে পারে, পৃথিবীর যে কোনো প্রেপোজিশন টু ব্যতীত থাকলে এদের পরে কি হয়? এদের পরেও কিন্তু ভার্বের আইএনজি যুক্ত করতে হয়। এবং হোয়াইলের পরে যদি সরাসরি ভার্ব থাকে, হোয়াইলের পরেই সরাসরি gap. While walking in the jungle a snake bit me, তাহলে হোয়াইলের পরে সরাসরি ভার্ব থাকলে কি হয়? আইএনজি যুক্ত করে দিতে। এবং ধরো বাক্যের শুরুতে সরাসরি শূন্যস্থান এবং একটা ভার্ব বসাইতে বলছে, তাহলে আইএনজি যুক্ত করে দিতে হয়। তাহলে ভি ফোর এটা অনেকগুলো জায়গায় বসে এবং এখান থেকে বোর্ড পরীক্ষা তো পাবাই কমন, একশো পার্সেন্ট বোর্ড পরীক্ষায় কমন পাবা। স্ক্রিনশট নিয়ে রাখো, শেয়ার দিয়ে রাখো, পরীক্ষা দিয়ে কমন না পাইলে এসে পেজে কমেন্টস করো যে ভাই আপনি বলছিলেন একশো পার্সেন্ট কমন পাবো, পাই নাই। এখান থেকে বোর্ড পরীক্ষা একশো পার্সেন্ট কমন পাবা। ভি ফোর আমরা যদি আবার একটু রিভিউ করি যে যদি কোনো ইংরেজি বাক্যে would you mind, can not help, with a view to, look forward to, be verb plus use to, get plus use to, বাক্যের শুরুতেই ভার্ব, বাক্যের ডাবল ভার্ব, অথবা আমরা যদি বলি প্রেপোজিশন টু ব্যতীত for, by, with, in, at এই জাতীয় প্রেপোজিশন থাকে, চোখ বন্ধ করে কি করে দিতে হয়? আইএনজি যুক্ত করে দিতে হয়। যেরকম দেখো, he went to library with a view to reading there. এরপরে দেখো কি লেখা আছে, he never thought of going to cinema. এই যে দেখো অফ এর পরে কি বসেছে? গোয়িং বসেছে। এইটা গেল আমাদের ভি ফোর। দেন হচ্ছে ভি ফাইভ, অর্থাৎ কোন কোন ওয়ার্ডস বা মার্কার গুলো দেখলে আমরা বুঝতে পারবো যে সেখানে ভার্বের পাঁচ নাম্বার ফর্ম অর্থাৎ ভি ফাইভ বসবে। ভি ফাইভ কোন ফর্মটা যেন ছিল মনে করিয়ে দিচ্ছি। ভি ফাইভটা ছিল ভার্বের সাথে যখন আমরা ভার্বের সাথে যখন আমরা কি করি, এস বা ইএস যুক্ত করি, এস বা ইএস যুক্ত করি, সেই ফর্মটাকে আমরা বলেছিলাম ভি ফাইভ ফর্ম। আমরা যখন কোনো ইংরেজি বাক্যে always, daily, regularly, everyday, occasionally, usually, often এই ওয়ার্ডগুলোকে দেখতে পাই, অথবা ইংরেজি বাক্যটি যদি কোনো প্রকার চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ অথবা ঐতিহাসিক সত্য বা হিস্ট্রিক্যাল ট্রুথ অথবা বৈজ্ঞানিক সত্য বা সায়েন্টিফিক্যাল ট্রুথ এইরকম কোনো ইংরেজি বাক্য বোঝায়, তখন সেই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানেই সেখানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হইলে এস অথবা ইএস যুক্ত করে দিতে হয়। এখন আমরা যদি একটু উদাহরণ দেখি, he always disturbs the class, এই অলওয়েজ এর কারণে এখানে কিন্তু ডিস্টার্বস হয়েছে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। The sun rises in the east, সূর্য সবসময় পূর্ব দিকে উঠে, এটি একটি চিরন্তন সত্য, এই কারণে কিন্তু রাইজেস হয়েছে। Akbar ascends the throne at an early age, যদিও এটা অতীতের ঘটনা কিন্তু এটা ঐতিহাসিক সত্য, যতদিন পৃথিবী টিকবে, পৃথিবী থাকবে, ততদিনই বলা হবে যে আকবর আর্লি এজে কিন্তু সিংহাসনে বসেছিল, এই কারণে অ্যাসকেন্স হয়েছে। দেন আছে টাইপ নাম্বার সিক্স এ ভি সিক্স। ভি সিক্স এর মধ্যে আমরা কি দেখে বা কোন মার্কার গুলো দেখে বুঝি যে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে? মার্কার গুলো হলো now, right now, at this moment, হ্যাঁ এট this time, এইগুলো দেখে আমরা বুঝি যে আমাদের বাক্যটা হবে present continuous tense. Present continuous tense মানে কি? আমরা মানে সবাই জানি এম is R plus ভার্বের আইএনজি। যেমন she is working home now, এই নাও দেখে আমরা বুঝেছি এটা হয়েছে Is working. দেন দেখো, she is applying eyeliner at this moment. এই এট this moment দেখে আমরা বুঝেছি সে আইলাইনার মেয়েরা চোখে যেটা ইউজ করে এখনই ইউজ করতেছে, এট this মোমেন্টেই ইউজ করতেছে। সবশেষ টাইপ নাম্বার সেভেনে আছে ভি সেভেন। ভি সেভেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কি? এটা হচ্ছে মূলত ভার্বের আমরা যদি বলি present perfect tense. Present perfect tense আমরা চিনবো কিভাবে? আমরা যখন দেখব কোনো একটা ইংরেজি বাক্যে just, just now, already, recently, lately, yet, ever এই ওয়ার্ডগুলো ইউজ হয়েছে, তখন সেই বাক্যটা হবে present perfect tense. Present perfect tense মানে কি? হ্যাভ অথবা হ্যাজ থাকবে এবং এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। যেমন দেখো, I have already finished my homework, এই যে হ্যাভ আছে এরপরে ফিনিশ ভি থ্রি ফর্ম আছে। তো এতক্ষণ কিন্তু আমরা তোমাদের পরীক্ষার হলে যেই সাতটা টাইপ তুমি দেখতে পাবা সেই টাইপ সাতটা টাইপ পড়িয়েছি। আদতেই এটা কাজে লাগে না সারা জীবন যেভাবে রুলস পড়ে আসছো যা সেরকম রুলস পড়তেছো, এইটা আমরা এখন যাচাই করব সরাসরি একটা বোর্ড কোশ্চেন সলভ করার মাধ্যমে। চলো আমরা চলে যাই আমাদের বোর্ড কোশ্চেন সলভ। চলো এবার একটি বোর্ড কোশ্চেন সলভ করে দেখি আমাদের রুলসগুলো ঠিক কতটুকু কাজে লাগে। প্যাসেজের শুরুতে লেখা আছে once there lived an idle king, অর্থাৎ এক সময় একজন অলস রাজা বসবাস করতো। আমরা পড়েছি যদি কোনো সেন্টেন্সে yesterday, ago, since, long since, last day, last week, last night, once upon a time এগুলো থাকে তাহলে কোন টেন্স হয়? পাস্ট টেন্স হয়। ভার্বের কোন ফর্ম হয়? ভি টু ফর্ম হয়। তাহলে আমাদের টাইপ নাম্বার টু তে আমরা পড়েছি ওয়ান্স থাকলে ভি টু হয়, এখানে ওয়ান্স আছে তো লিভ এর পাস্ট ফর্ম হচ্ছে ভাইয়া লিভড। এইটা হচ্ছে আমাদের এ number answer. He dash not undergo physical labour, সে হচ্ছে কি যে শারীরিক কসরত যেটা সেটা করতো না। আমরা জানি এই যে আন্ডারগোটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, আর বেস ফর্ম বসে সবসময় কি do, did, does এদের পরে, যেহেতু এটা নেগেটিভ বাক্য অবশ্যই আগে একটা do, did, does লাগবে, এবং এইটা যেহেতু পাস্ট টেন্সে তাহলে এখানে হবে টাইপ টু এবং টাইপ ওয়ান এর মিক্সড হিসেবে বলা যায় did not undergo. As a result he dash bulky and could not move from one place to another. একটা মানুষ বা একটা রাজা যেহেতু অতীতকালে ছিল তাহলে মোটাও অতীতকালেই হয়েছিল, তো এইটাও পাস্ট টেন্স হয়ে যাবে got bulky and could not move from another place বা one place to another. He dash call in a doctor, সে মোটা হয়েছে অতীতে, ডাক্তার তো বর্তমানে ডাকবে না, অতীতেই ডেকেছিল, তাহলে ঘটনাটা ঘটে যাবে he called he called in a doctor, past tense. মার্কারটা কি? ওই পাস্ট টেন্সের ঘটনা ওয়ান্স দেখে চিনেছি। The doctor be clever and wise, ডাক্তারটা কি ছিল? খুবই চতুর এবং খুবই জ্ঞানী। বি দ্বারা আমরা জানি যে am is are was were বোঝায়, যেহেতু পাস্ট টেন্স তাহলে ওয়াজ অথবা ওয়ার এই দুইটা যে কোনো একটা হবে। যেহেতু ডাক্তার একা আসছিল এখানে প্লুরাল বোঝা যায় না, তাই ওয়ার হবে না, হবে কি was. The doctor was very clever বা was clever and wise. He did not, did দেখে বুঝে গেছে ভার্বের বেস ফর্ম হবে যা আছে তাই। He did not prescribe Any medicine for the king. He asked the king to buy a club and dash move. যখনই কোথাও এন্ড দেখবা, লক্ষ্য করবা এন্ড এর আগে ভার্বের যে ফর্ম আছে এন্ড এর পরেও ভার্বের সেই ফর্মটাই হয়। তাহলে এন্ড এর আগে ভার্বের কোন ফর্ম আছে? প্রেপোজিশন টু আছে এবং ফর্ম আছে V one base form buy. তো এন্ড এর পরেও কি হবে? ভি ওয়ান বেস ফর্ম, এখানে হয়ে যাবে move. It in air till his hands get moistened. তো এখানে যেহেতু আমরা এন্ড এর বা টু এর কারণে এর আগের ভার্বের ফর্মটা রেখেছি, বাট যেহেতু পুরো প্যাসেজটা পাস্ট টেন্সের, পুরো ঘটনাটা অতীতকালের, তো তার হাতের যে ভালো হওয়া, খারাপ হওয়া, ক্লান্ত হওয়া না হওয়া, সেটাও কি পাস্ট টেন্সের ঘটনা, তো এটাও হয়ে গেছে গট। এরপরে দেখো কি লেখা আছে, the king started follow the prescription. তোমাদের আমরা পড়িয়েছি একটি সেন্টেন্সে যদি দুইটি ভার্ব থাকে তাহলে দ্বিতীয় ভার্বটার সাথে কি করতে হয়, কত নাম্বার টাইপ একটু শর্টে বলে দিচ্ছি, ভি ফোর টাইপ নাম্বার ফোরে পড়িয়েছিলাম। কি পড়িয়েছিলাম? সবাই যারা যারা ক্লাসটা দেখছো সবাই আই নাম্বারটা একটু উত্তর করবা তো ভাইয়া। টাইপ নাম্বার ফোর বলে দিয়েছি, একটা সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বটার সাথে কি যুক্ত করতে হয়, ফলোর সাথে কি যুক্ত করতে হবে। যারা লাইভটা দেখতেছো সবাই একটু আই নাম্বারটা নিজে নিজে উত্তর দেওয়ার ট্রাই করো, কমেন্টে সবাই লিখে ফেলো, আই নাম্বারের অ্যান্সার তোমাদের জন্য রেখেছি। So follow the prescription, thus the king relieved of his problem. তো সবশেষ কি হলো যে রাজা ছিল সে এই সমস্যাটা থেকে মুক্তি পেল। তো এই সমস্যাটা থেকে কি সে মুক্তি পেয়েছে, এটা অ্যাক্টিভ বাক্য না, কারণ সে নিজে নিজে সমস্যাটা থেকে মুক্তি পাইতে পারে নাই। তো এই কারণে এটা হচ্ছে মূলত একটা পেসিভ বাক্য, বা আমরা যদি বলি এটা একটা অকর্মক্রিয়া। তো যেই কারণে এখানে যে রিলাইভ, যে রিলাইভ ভার্বটা আছে এটা হয়ে যাবে অবশ্যই পাস্ট টেন্সের একটা পেসিভ বাক্য, যেহেতু দা কিং এটা সিঙ্গুলার, তো এখানে আমরা বসাবো ওয়াজ, এবং রিলাইভ এটার ভি থ্রি ফর্মটা আমরা বসায় দিব relieved. The king was relieved of his problem. যদি এরকম হইতো যে কোনো ডাক্তার ফাক্তার লাগে নাই, কোনো এক্সারসাইজ লাগে নাই, কিং নিজে নিজে রিলাইভড হয়ে গেছে, তাহলে আমরা ওয়াজ রিলাইভিং করে দিতাম, যেটাও কিন্তু আমরা আমাদের টাইপসে পড়ে আসছি যে বি ভার্বের পরে আইএনজি হয়, আর যদি বি ভার্ব এর পরে পেসিভ থাকে সেক্ষেত্রে কিন্তু ভি থ্রি ফর্মটা হয়ে যায়। ওকে, তো আমরা কিন্তু পড়েছি যে ভি থ্রি ফর্ম কোথায় হয় আমাদের টাইপসে, তিন নাম্বার টাইপসে, যে ভি থ্রি have এর পর হইতে পারে, হ্যাঁ ভি থ্রি have এর বাইরে টু বি পরেও হইতে পারে। তো এই ওয়াজ এর পরে ভি থ্রি ফর্মটা কিন্তু হয়ে গেছে। ওকে, তো সবাই আই নাম্বারটার আশা করি কমেন্টে উত্তর করে দিয়েছো, এবং যারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করেছো, ক্লাসের শুরুতে যেহেতু বলেছিলাম যে রাইট ফর্ম ভার্বের সবচেয়ে সেরা ক্লাসটি করতে চাচ্ছ, তো তোমার কাছে এই ক্লাসটি সবচেয়ে সেরা আসলেই লেগেছে কিনা অবশ্যই ভাইয়াকে কমেন্টস করে জানিয়ে দিতে পারো, কারণ তোমাদের এই ছোট ছোট কমেন্টস গুলোই কিন্তু আমাদের জন্য একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করে। আসসালামু আলাইকুম।